সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 10 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি পাবনা জেলা, আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত মাত্রায় বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই দুটি আনছি ভাই।
দুইটা আনছেন, বিক্রি হয়নি একটাও?
না, কেবলই আসলাম ভাই, দাম করছে হওয়ার মধ্যে।
আচ্ছা, কি জাতের এটা?
এটা ফিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতের। বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
ওই 4 মাস হবে।
4 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
দাম সহ 52 টাকা
52 চাপা দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম করছে কাস্টমার 36 37, মানে 40 ভাঙতে করছে,
36-37 বলে, 40 ভাঙ বলে। এটার আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
40 42 হলে বেচা।
40-42 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কমই ভাই, তাছাড়া তো বেশি 45 হাজার।
কমই আছে, 45-এর বাচ্চা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবারটা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার এটা?
ভাই
বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? বয়স কতদিন হয়েছে? 6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে।
কোন চ্যানেলে ছিলেন ভাই?
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 60,000।
60,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? 45-46 দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 40 হলে বেচা যায়। তো বাজার কাকা, বাজার কেমন মনে হচ্ছে? বাজার এখনকার কেমন?
ঢিল ঢিল ঢিল।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। কি বাবা?
কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
না, বাড়ির বাবা।
বাড়ির গরু। কি জাতের এটা?
কি বাবা?
কি জাত? জাতটা কি এটা?
এটা ভালো কি বাবা, আমি অত বুঝি না।
ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত।
আর মাও তো বিরাট, 12 টাকা আগে বেরিয়েছ না।
আচ্ছা, মা বিরাট। আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হতো?
7 কেজি করে হতো, মিশে একটা গপ 15 কেজি গপ কেজি 7
7 কেজি দুধ হতো দুই বেলা দিয়ে।
ওই মিশাই একটা গল্প করে তোমার
তলাবারটা একটু বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়।
এ বাদত নষ্ট করা যাবে না।
কেমন দাম চাইলেন এটার?
দাম আমি বেচা বলে 50,000 টাকা করছে বাবা, 50 যাচ্ছে 50
50 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
40 কয়, 40 ভাঙ্গাও কয় এখন বাজার।
আচ্ছা, 40 বলে, 40 ভাঙে বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
লিগাল নিলে 45,000 নেবো, একে ডাইরেক্ট হয় হয়।
45। আচ্ছা, 45 হলে বেচা যায়।
আসল কথা বলে
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার এখানে আসার পরে?
মোটামুটি খুব একটা ভালো লয় বা মিডিয়াম হয়, একটা চড়াও লয় আবার কমও লয়,
আচ্ছা, মিডিয়াম আছে, কাস্টমার দেখা যাচ্ছে, কাস্টমার দেখা যাচ্ছে।
মধ্যম বাজার হয়। কথা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির। কি জাতের এটা? অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 7 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। দাম কেমন চাইলেন এটার? 55,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম দেয়? 42-43 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? আচ্ছা, 40 হলে বেচা যায়, 48, 49 হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? মিডিয়াম আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু আছে 4টা ভাই, 3টা বিক্রি হচ্ছে একটা।
চারটা। বিক্রি কয়টা করছেন? তিনটাই বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার একটু মোটামুটি ভালো আছে, খারাপ
ভালোই আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ভাই। আমদানি তো প্রচুর আছে আমদানি,
প্রচুর আছে, সে তুলনায় কাস্টমারও আছে।
মানের উপর দাম ভাই, গরুটা মান বেশি সেগুলোর দাম বেশি।
আচ্ছা, কাস্টমারও আছে।
কাস্টমার
এটা কি জাতের?
এটা ভিজান যাচ্ছে
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বলছে হালকা হচ্ছে ভাই, ধরেন 4 মাস
4 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
ভাই বড় ভাই দাম চাচ্ছি 52, দাম চাচ্ছি হ্যাঁ, মানে 40 দাম কয়, 41 কয়,
দাম কেমন চাচ্ছেন? 52 দাম চাচ্ছে। আচ্ছা, 40 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
40-এর উপরে আবার কেনা ভাই। হ্যাঁ এটা আবার কেনা লস হয়,
40-এর উপরে কিনা না, আপনি বিক্রি করবেন কত হলে?
ধরেন 1-2 হাজার টাকা লাভ হলে ব্যস্ত।
আচ্ছা, 1-2 হাজার, মানে 45 হলে বেঁচে যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
4টা ভাই।
চারটা নিয়ে আসছেন, বিক্রি একটা হয়নি।
না ভাই এখনো
আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে?
আমদানি ভালো আছে ভাই।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
4-5 মাস।
4-5 মাস বয়স। তোলা বাচ্চা একটু দেখাইছি।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 45 ভাই।
45,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? দাম কেমন দিচ্ছে কাস্টমারেরা?
32, 33।
32-33 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
35-এর উপর ভাইয়া।
35-এর উপর হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার? বাজার কেমন?
বাজার খারাপ ভাই।
খারাপ না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
6টা।
6টা। বিক্রি কয়টা হয়েছে?
যাবে একটা।
একটা বিক্রি করছেন। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন? গরু আমদানি কেমন দেখা যায়?
ভালো।
ভালো আমদানি আছে। সে তুলনায় কাস্টমার কি আছে?
হ্যাঁ,
কাস্টমারও আছে। তো বাজার কেমন যাবে আশা করছেন?
মাঝামাঝি।
কি জাতের এটা? কি জাত এটা? জাতটা কি, কি জাতের এটা? ফিজিয়ান জাতের। কি জাতের এটা? ফিজিয়ান জাতের, ফিজিয়ান জাতের। দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন এটার? 42। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? আচ্ছা, কত হলে বেচা যায় এটা আজকে? 35 হলে বেচা। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।